কি চলছে, কি চলছে ইন্ডিয়া, কি হচ্ছে ইন্ডিয়া? মোদি কি করছে? মোদি বসে বসে মিনমিন করলে হবে না, জবাব চাই, জবাব চাই বাংলাদেশ। বাংলাদেশের একজন তরুণীকে প্রথমত তাকে ধর্ষণ করা হয়েছে, তারপর তাকে হত্যা করা হয়েছে। কেন? তার অপরাধ কি? সে একজন বাংলাদেশি নাকি? আমি ধরে নেব ইন্ডিয়া হয়ে গেছে একটা জঙ্গিবাদ রাষ্ট্র। মোদি পারছে না ইন্ডিয়াকে চালানোর জন্য। যদি মোদি না পারে ইন্ডিয়া চালাতে, তাহলে ছেড়ে দেখ। জবাব চাই বাংলাদেশ। মিনমিন মিনমিন করলে হবে না। ইন্ডিয়াতে রাহুল গান্ধী আছে, আরও ভালো ভালো নেতা বসে আছে, ইন্ডিয়াকে ভালোভাবে ভালো রাস্তায় নিয়ে যাবে। মোদি কি করছে? মোদি ইন্ডিয়াকে জঙ্গিবাদ রাষ্ট্র হিসাবে পরিচিত দিচ্ছে মানুষের কাছে। এই যে দেখুন, এই সেই তরুণী, একজন গৃহকর্মী, তার অপরাধ কি? সে বাংলাদেশি, ওই জন্য তাকে হত্যা করা হয়েছে। তাকে প্রথমত ধর্ষণ করা হয়েছে, তারপর হত্যা করা হয়েছে। কেন? জবাব চাই, বিচার চাই। কি করছে ইন্ডিয়ার সাধারণ মানুষ? কোন দিকে হাঁটছে ইন্ডিয়া? তাহলে কি ইন্ডিয়া একটা জঙ্গিবাদ রাষ্ট্র হয়ে গেছে? চলুন আরও দেখুন। এই যে দেখুন কি হচ্ছে, দেখুন এই যে ব্যাংকার, দেখুন কত বড় বড় ব্যাংকার করে রেখেছে মাটির নিচে। এই যে দেখুন বিএসএফরা কি বলছে, কথা শুনি চলুন। হ্যাঁ
आप मजाक करते हैं आप?
হ্যাঁ, দেখলেন তো কি করছে ইন্ডিয়ার আইন প্রশাসন, কি করছে, কি করছে মোদি, কি করছে মোদির রাজনৈতিক দলগুলো।
दो दो आदमी खड़े कर।
যদি মোদি না পারে ইন্ডিয়াকে চালাতে, ছেড়ে দেখ, ছেড়ে দেখ। জবাব চাই বাংলাদেশ থেকে, জবাব দিতে হবে। মিনমিন মিনমিন করলে হবে না, জবাব চাই। কারণ আমরা, আমাদের দেশ বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। যদি ইন্ডিয়া একটা জঙ্গিবাদ রাষ্ট্রে পরিণত হয়, পরিচিতি পায়, তাহলে বাংলাদেশের সমস্যা, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ। আমরা চাই ইন্ডিয়া ভালো থাকুক, ইন্ডিয়া জঙ্গিবাদ না হোক। কিন্তু ইন্ডিয়া এখন দিনে দিনে কি কি হচ্ছে? জঙ্গিবাদ বাড়ছে, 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 বাড়ছে। কেন? কারণ মোদি। মোদি যদি না থাকে, মোদি যদি না পারে ইন্ডিয়া পরিচালনা করার জন্য, ছেড়ে দাও মোদি, ছেড়ে দাও, জবাব দাও মোদি, জবাব দাও। মিনমিন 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 করলে হবে না। শুধু এটা নয়, আরও কে যেন বলেছিল আমরা নাকি বাংলাদেশ নাকি ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক রাখি না, ভালো বন্ধুত্ব রাখি না। আমরা তো প্রথমত বলেছি আমাদেরকে ভালোবাসা দিবে, আমরা লিপকিস দেবো, লিপকিস। আমাদের সাথে সত্যমি করবে, আমাদের সাথে সত্যমি করবে, আমরা বাঁশ দেব। কি দেব? বাঁশ দেবো, বাঁশ। এই যে একটা প্রমাণ দেখুন, কিছুদিন আগে যখন ইন্ডিয়া থেকে চাউল কিনে আনছিল, তখন ইন্ডিয়ার কিছু মিনমিন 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 মিন কুকুর রঞ্জন দাস বলেছিল, তারা তো বাংলাদেশের মানুষ নাকি ইন্ডিয়া থেকে চাল দিলে খায়, না হলে খেতে পায় না। আমরা তো সহযোগিতা করেছিলাম, ইন্ডিয়ার কাছ থেকে চাউল কিনে চেয়েছিলাম ইন্ডিয়ার মানুষ ভালো থাকুক, কিন্তু এটা নিয়েও মিনমিন মিনমিন মিডিয়া ঘেউ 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 করে গেছে। তাই আমরা এখন কি করছি, আমরা এখন অন্য দেশ থেকে চাউল এনেছি, দরকার নেই। আমরা টাকা দিয়ে চাউল কিনে আনবো, টাকা দিয়ে পণ্য কিনে আনবো, আমরা ইন্ডিয়া থেকে আনবো না। আমরা এখন চীন থেকে আনবো, ভুটান থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, তুরস্ক থেকে আনবো, প্রয়োজনে আমরা কি করব, ইউরোপ থেকে আনবো। কিন্তু আমরা চাই, জবাব চাই, জবাব চাই মোদি, মোদির কাছে জবাব চাই। কি হচ্ছে ইন্ডিয়াতে? যদি মোদি না পারে ইন্ডিয়া চালাতে, ছেড়ে দাও মোদি।